আসসালামু আলাইকুম। আপনি কি dropshipping ব্যবসা শুরু করতে চান? তাহলে ব্যবসা শুরু করা থেকে সেল করার পর্যন্ত ইনশাআল্লাহ সব ধরনের গাইডলাইন আপনি আমার থেকে পাবেন। আমরা একটা dropshipping প্ল্যাটফর্ম তৈরি করেছি, তার নাম হচ্ছে Droploo dot com. আমাদের ওয়েবসাইটে দুইশো পঞ্চাশটিরও বেশি প্রোডাক্ট আছে। এই প্রোডাক্টগুলো আপনি কিনে ব্যবসা শুরু করতে পারবেন, অর্থাৎ কোনো প্রোডাক্টই আপনাকে নগদে কিনতে হবে না। এটাই সবচেয়ে মজার বিষয়। আমাদের কাছে কি কি প্রোডাক্ট আছে? Man fashion, women fashion, kids fashion, gadget, electronics, food, home এবং কিচেন। এই প্রোডাক্টগুলো আপনাকে কখনোই নগদে কিনতে হবে না, সবসময় আপনি আমাদের থেকে বাকিতে কিনে ব্যবসা করতে পারবেন। তাহলে আপনার প্রোডাক্টের উপর ইনভেস্টমেন্টের প্রয়োজন হচ্ছে না। সবগুলো প্রোডাক্ট যদি পঞ্চাশ পিস করেও কিনেন, হিউজ টাকা আপনার ইনভেস্টমেন্ট লাগবে। অতএব আপনি প্রোডাক্টের পুঁজি ছাড়া আপনি ব্যবসা করতে পারতেছেন। এই সাপোর্টটা আপনি আমাদের থেকে পাচ্ছেন। এখন এইভাবে ব্যবসা শুরু করতে হলে আপনাকে কি করতে হবে? যেহেতু আমাদের একটা ওয়েবসাইট আছে Droploo প্ল্যাটফর্ম নামে, আপনার একটা ওয়েবসাইট থাকতে হবে, লারাভেল ওয়েবসাইট। সেখানে আপনি আমার সবগুলো প্রোডাক্ট আপলোড করতে হবে। আপলোড করলে তারপর আপনি সেই প্রোডাক্টগুলো আপনার ওয়েবসাইট থেকে মার্কেটিং করে সেল করবেন। কিভাবে সেল করবেন সবকিছু স্টেপ বাই স্টেপ ইনশাল্লাহ আমি শিখিয়ে দিব, এটা নিয়ে টেনশন করতে হবে না। ওকে, তো আপনার ওয়েবসাইটের সাথে আমাদের ওয়েবসাইটের একটা কানেকশন করে দিব, সেটা হচ্ছে এপিআই ইন্টিগ্রেশন। এপিআই ইন্টিগ্রেশন করে দিলে আমাদের সবগুলো প্রোডাক্ট আপনার ওয়েবসাইটে অটোমেটিকলি চলে যাবে। আমাদের সব প্রোডাক্ট যখন আপনার ওয়েবসাইটে চলে যাবে, আপনি এখন সেখান থেকে প্রোডাক্টগুলো সিলেক্ট করে করে আপনার ওয়েবসাইট থেকে মার্কেটিং করে সেল করতে পারবেন। সেল হলে যখন কাস্টমার অর্ডার করবে তখন আপনার ওয়েবসাইটেই কাস্টমার অর্ডার করবে। অর্ডার করার ফলে আপনি কি করবেন, সেই অর্ডারটা আমাদের ওয়েবসাইটে ট্রান্সফার করে দিবেন। যেহেতু আপনার ওয়েবসাইটের সাথে আমাদের ওয়েবসাইটের এপিআই ইন্টিগ্রেশন করা আছে, কানেকশন করা আছে, তাই আপনার ওয়েবসাইট থেকে অর্ডারটাকে ট্রান্সফার করলে সেটা আমাদের ওয়েবসাইটে অটোমেটিকলি চলে আসবে। আমরা সেই অর্ডারটা পাওয়ার পরে, আপনার অর্ডারটা পাওয়ার পরে, আপনার থেকে আপনার অর্ডারটা পাওয়ার পরে আমরা এই প্রোডাক্টটা, যেহেতু আপনি আমাদের থেকে প্রোডাক্টগুলো বাকিতে কিনেছেন, এই অর্ডারটা আমরা কি করব, আপনার কাস্টমার কাছে ডেলিভারি করে দিব আপনার ইনভয়েসে। ডেলিভারি সম্পূর্ণ হয়ে গেলে আমরা এই প্রোডাক্টের পাইকারিতে যে দামটা দিয়েছি আপনাকে, সাপোজ ধরেন এই প্রোডাক্টের পাইকারি দাম পাঁচশো টাকা, আপনি বিক্রি করেছেন এক হাজার টাকা। সো আমরা আমাদের পাঁচশো টাকা রেখে বাকি পাঁচশো টাকা আপনার অ্যাকাউন্টে আমরা ট্রান্সফার করে দিব। এভাবেই আমাদের ব্যবসা চলবে। অর্থাৎ দৈনিক যদি আপনি পাঁচটা প্রোডাক্ট বিক্রি করেন আর প্রত্যেকটা প্রোডাক্ট যদি পাঁচশো টাকা হোলসেল হয়, তাহলে বিক্রি করেছেন এক হাজার টাকা করে, তাহলে পাঁচশো টাকা আমরা রেখে দিব, বাকি পাঁচশো টাকা করে আপনি পেয়ে যাবেন। টোটাল আপনি প্রতিদিন ধরেন পাঁচটা বিক্রি করলে আড়াই হাজার টাকা পাচ্ছেন, দশটা বিক্রি করলে এক হাজার টাকা পাচ্ছেন। জাস্ট এটা একটা উদাহরণ দিলাম। তো এভাবেই ব্যবসা চলতে থাকবে। সো প্রোডাক্ট যদি বিক্রি, সাপোজ ধরেন কোনো কাস্টমার অর্ডার করলো কিন্তু সে প্রোডাক্ট রিসিভ করলো না, ক্যান্সেল করে দিল, তাহলে আমরা আমাদের প্রোডাক্টটা আপনার থেকে ফেরত নিয়ে নিব। অতএব এর জন্য আপনাকে কোনো জরিমানা বা কোনো ক্ষতিপূরণ দিতে হবে না। সো এটা একটা একটা গ্রেট অপরচুনিটি সবার জন্যই, কারণ প্রোডাক্ট না কিনে, কারণ একটা বিজনেস করতে হলে লক্ষ লক্ষ টাকা প্রোডাক্ট ইনভেস্ট করতে হয়। ধরুন আমাদের এতগুলো প্রোডাক্ট, প্রত্যেকটা প্রোডাক্ট যদি পঞ্চাশ পিস করে আপনি হিসাব করেন তাহলে আড়াইশো ইন্টু পঞ্চাশ হলে কত প্রোডাক্ট হয়, ঠিক আছে? এবং এক একটা প্রোডাক্ট যদি পাঁচশো টাকা করে হোলসেল প্রাইস ধরেন তাহলে কত লক্ষ টাকার প্রোডাক্ট আপনাকে ইনভেস্ট করতে হবে। তাহলে এই পুঁজি ছাড়া আপনি এই এই প্রোডাক্টের উপর পুঁজি আপনাকে করতে হবে না, প্রোডাক্টের উপর পুঁজি করবো আমরা। আপনি শুধু কাজ হচ্ছে বিক্রি করা, একবার ওয়েবসাইট করবেন আর ওয়েবসাইট বারবার করতে হবে না, এখন শুধু বারবার বিক্রি করবেন, এভাবেই ব্যবসা চলতে থাকবে। ওকে, তো এখানে একটা বিষয় বলে রাখি, ডেলিভারি দায়িত্ব আমরা করবো। তাহলে আপনাকে আমি কি কি দিচ্ছি, আপনাকে আমি পুরো সম্পূর্ণ ব্যবসাটা ফ্রিতে শিখিয়ে দিব একটা কোর্স করার মাধ্যমে। দুই নম্বর হচ্ছে আপনার ওয়েবসাইট যদি বানাতে আমাদের থেকে বানাতে চান আমাদের থেকে বানাতে পারবেন, আর যদি আপনার ওয়েবসাইট অন্য কোথাও থেকে বানাতে চান সেটাও আপনি বানাতে পারবেন, আপনার ইচ্ছা, ঠিক আছে। দুই নম্বর হচ্ছে আপনি আমাদের থেকে মার্কেটিং সাপোর্ট পাবেন, এরপরে মার্কেটিং সাপোর্ট পাবেন, প্রোডাক্ট সাপোর্ট পাবেন, কন্টেন্ট সাপোর্ট পাবেন, কন্টেন্ট সাপোর্ট পাবেন, অর্থাৎ প্রত্যেকটা প্রোডাক্টের ছবি ভিডিও যেগুলো আছে সেগুলো আপনাকে ফ্রিতে দিয়ে দিব, আপনি সেগুলো দিয়ে মার্কেটিং করবেন। এরপর হচ্ছে আপনার কাজ হচ্ছে মার্কেটিং করা, অর্ডার নেওয়া, কাস্টমারদের কাস্টমারদের সাথে কথা বলে কনফার্ম করা, এরপর আমাদের কাছে ট্রান্সফার করে দেওয়া, ট্রান্সফার করে দিলে আমরা ওই কাস্টমার ঠিকানায় পৌঁছে দিব, এরপরে কাজ শেষ। এভাবেই আমাদের ব্যবসা চলতে থাকবে। তো এই ব্যবসা করার জন্য কমপক্ষে এক লক্ষ টাকা পুঁজি লাগবে। কেন লাগবে? কারণ আপনি ওয়েবসাইট বানাবেন, ওয়েবসাইট বানাতে অবশ্যই খরচ আছে। দ্বিতীয় হচ্ছে আপনি মার্কেটিং করবেন, মার্কেটিং করতে খরচ আছে। অতএব মার্কেটিং করলেই তো কাস্টমাররা আমাদের প্রোডাক্টগুলো দেখবে, আর প্রোডাক্টগুলো দেখলেই তো তারা ইনশাল্লাহ কিনবে, তো কিনলেও তো আমাদের লাভ। অতএব আমি দশ টাকা খরচ করলে বিশ টাকা বিক্রি করার আশা করতে পারবো, কিন্তু আমি যদি দশ টাকা খরচ করতে না চাই, ফাও ফাও আসলে কিছু হবে না। সো আপনি যদি আপনার এখানে রিস্ক কম, ব্যবসার পুঁজি, প্রোডাক্টের পুঁজি আমার, এরপর ডেলিভারি দায়িত্ব আমার, সাপোর্ট আমার, গাইডলাইন আমার, ফ্রিতে শিখে দিচ্ছি এগুলো আমার। অতএব আপনার কাজ হচ্ছে একবার ওয়েবসাইট তৈরি করে নেওয়া, লারাভেল ওয়েবসাইট হতে হবে, অবশ্যই লারাভেল ওয়েবসাইট হতে হবে, ওয়ার্ডপ্রেস দিয়ে হবে না। লারাভেল ওয়েবসাইট একবার বানাই নিলে সেটা আপনি সারা জীবনের জন্য আপনার হয়ে গেল।
মার্কেটিং সাপোর্ট পাবেন, প্রোডাক্ট সাপোর্ট পাবেন, কন্টেন্ট সাপোর্ট কন্টেন্ট সাপোর্ট পাবেন, অর্থাৎ প্রত্যেকটা প্রোডাক্টের ছবি, ভিডিও যেগুলো আছে সেগুলো আপনাকে সেল করবেন, আর একটা কথা বলে রাখি, আমাদের থেকে যদি ওয়েবসাইট বানান।
এরপর হচ্ছে আপনার এই ওয়েবসাইট দিয়ে আপনি মার্কেটিং আমাদের প্রোডাক্ট সমস্ত প্রোডাক্টগুলো মার্কেটিং করবেন, ফ্রিতে দিয়ে দিব, আপনি সেগুলো দিয়ে মার্কেটিং করবেন। এরপর।